ফাইনালি আমরা বোর্ডে এসে পড়েছি। ফ্রেশ হয়ে চা নিয়ে নিলাম, জানালার পাশে বসে চায়ে চুমুক দিব আর দৃশ্যটা অনুভব করব। সত্যি ভাই, চারপাশে শুধু পানি আর পানি, এত ভালো লাগে। সুনামগঞ্জের ট্যুরটা কিন্তু বেস্ট ছিল। আর আজকে আমাদের লাস্ট দিন ছিল, মানে রাত্রে আমরা বোট ছেড়ে দিব, ঢাকার জন্য রওনা দিব। তার আগে লাঞ্চের আইটেম তো আছেই। আর আমাদের নৌকাটা কিন্তু বেশি বড়ও না, বেশি ছোটও ছিল না, মিডিয়াম সাইজের ছিল। আর সবথেকে বড় কথা, আমাদের যে বাবুর্চি ছিল ওনার হাতের রান্না কিন্তু সত্যি অসাধারণ, বিশেষ করে ওনার হাতের ডাল। এর আগে কয়েকটা ভিডিওতে আমি খাবারগুলো দেখিয়েছি যদিও, কিন্তু আমার কাছে ওনার হাতের খাবারটা ভালোই লেগেছে, মানে টেস্ট আছে ভাই, কি বলবো। আর যদি একটা ট্যুরে যাব, মানে নৌকা ট্যুর যদি হয়, মানে বোট ট্যুর, আর সেখানে যদি মজাদার খাবার না হয় তাহলে তো জমেই না। ফাইনালি আমাদের টাঙ্গুয়ার হাওরের ট্যুরটা এখানেই সমাপ্তি হচ্ছে। আর সত্যি বলতে টাঙ্গুয়ার হাওরের ট্যুরটা কিন্তু বেস্ট ছিল। প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। নেক্সটে যদি এর থেকেও ভালো ভালো আরও ভিডিও দিতে পারি।
আমগো থাকার কথা না, সব
এই কেমন হলো ট্যুরটা?
আলহামদুলিল্লাহ।
কেমন হলো বন্ধু ট্যুর?
শরীর অনেক টায়ার্ড, ভাল লাগতেছে না।
আমাদের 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 ছ হাজার টাকার প্যাকেজ এখানেই শেষ, এখানে সমাপ্ত। সবাই দোয়া করবেন যাতে এর আগে এরপরে আমরা তিন হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ দিতে পারি আপনাদের।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।